আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এবার ক্লাস টেনে উঠেছো তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে। তো বোর্ড থেকে তোমাদের এসএসসি পরীক্ষার সিলেবাসটা দিয়ে দিয়েছে এবং যারা এবার ক্লাস নাইনে উঠেছো তোমাদের জন্য কী কী পড়তে হবে সেই সিলেবাসটা তোমরা পেয়ে যাবে এখন। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কি বলছে, তোমাদের হিসাব বিজ্ঞান যে সাবজেক্টটা আছে হিসাব বিজ্ঞান, যারা টেনে উঠেছো তাদের জন্য অধ্যায় দুই পড়তে হবে, অধ্যায় তিন পড়তে হবে, অধ্যায় চার পড়তে হবে, অধ্যায় ছয় পড়তে হবে, অধ্যায় সাত খতিয়ান এটা পড়তে হবে, অধ্যায় নয় রেওয়া মিল শিখতে হবে, অধ্যায় দশ এটা হলো আর্থিক বিবরণী, এটা শিখতে হবে আংশিক, এটা তোমাদের আংশিক শিখতে হবে, মানে তোমাদেরকে আর্থিক বিবরণী, বিশদ আয় বিবরণী, হ্যাঁ, তারপর তোমার আর্থিক অবস্থার বিবরণী, সম্পদ ও দায়ের শ্রেণী বিভাগের প্রয়োজনীয়তা, আর্থিক বিবরণী প্রস্তুতি আর আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিবেচ্য বিষয়, মানে এই কটা বিষয়ের উপরে যে তোমাদের এটা আংশিক এতটুকু তোমাদেরকে পড়তে হবে। ওকে, তাহলে এগুলো তোমাদেরকে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আর যারা ক্লাস নাইনে উঠেছো তোমাদের কিন্তু সম্পূর্ণ বই পড়তে হবে, মানে তোমাদের সিলেবাস একটু চেঞ্জ হয়নি, যা আছে সম্পূর্ণ পড়তে হবে। আর যারা টেনে উঠেছো তাদের এই কয়টা অধ্যায় পড়তে হবে শুধু। প্রিয় শিক্ষা দেখো, ব্যবসায় উদ্যোগ, ব্যবসা উদ্যোগে যারা আবার ক্লাস টেনে পড়ো তোমাদের জন্য অধ্যায় এক, অধ্যায় দুই, তারপর হলো অধ্যায় চার, অধ্যায় ছয়, অধ্যায় আট, অধ্যায় নয়, অধ্যায় এগারো, এই কটা অধ্যায় পড়তে হবে। আর যারা ক্লাস নাইনে পড়ো তাদের সম্পূর্ণ অধ্যায়ই পড়তে হবে, তোমাদের কোনো বই চেঞ্জ হয়নি। ওকে, তাহলে তোমরা আগের যে পুরান বইটা আছে সেটা পড়লেই হবে। ফিনান্স ব্যাংকিং থাকবে তোমাদের, দেখো ফিনান্স ব্যাংকিং তোমরা যারা কমার্স নেবে ফিনান্স ব্যাংকিং থাকবে, প্রথম অধ্যায় থাকবে, চতুর্থ অধ্যায় থাকবে, পঞ্চম অধ্যায় থাকবে, ষষ্ঠ অধ্যায় থাকবে, নবম অধ্যায় থাকবে। এটা তোমাদের আগের বই থেকেই এগুলো থাকবে, এগুলোই তোমাদের পরীক্ষাতে আসবে। আর যারা ক্লাস নাইনে পড়ো তাদের সম্পূর্ণ বই থাকবে, আর যারা টেনে পড়ো তাদের ভাবে শর্ট সিলেবাস। ওকে, দেখো এবার বিজ্ঞান, বিজ্ঞান তোমাদের কী কী থাকবে দেখো, বিজ্ঞান হলো প্রথম অধ্যায় থাকবে তোমাদের, তোমাদের প্রথম অধ্যায় থাকবে বিজ্ঞান, তারপর দ্বিতীয় অধ্যায় থাকবে, তৃতীয় অধ্যায় থাকবে, সপ্তম অধ্যায় থাকবে, দশম অধ্যায় থাকবে, এগারো অধ্যায় থাকবে, এই কটা অধ্যায় থাকবে। আর যারা হলো যে তোমরা ক্লাস নাইনে পড়ো তাদের কিন্তু সবগুলো অধ্যায় থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই পড়াগুলো আমি সব পড়াগুলো সুন্দর করে ভিডিওতে দিয়ে দেবো। তোমরা আমার ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে যাও। আমি তো ফেসবুকে এবং ইউটিউবে, অনেক সময় ইউটিউবে দুইটার বেশি ভিডিও বা তিনটার বেশি ভিডিও দেওয়া যায় না, দিলে ইউটিউবে এগুলোকে আসলে বেশি অন্য জায়গায় পাঠায় না। তো আমি তোমাদেরকে ম্যাক্সিমাম ভিডিওগুলো ফেসবুক পেজেও দিয়ে দিব, ইউটিউব চ্যানেলেও দিয়ে দিব, আবার ফেসবুক পেজেও দিয়ে দিব। তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা ফেসবুক পেজে অ্যাড হয়ে যাও। আমি তোমাদেরকে আজ থেকেই তোমাদেরকে পড়াগুলো দেওয়া শুরু করব। তাহলে তোমরা বিষয়ভিত্তিক সব সাবজেক্টগুলো সুন্দর করে প্লেলিস্ট থেকে পড়াগুলো পেয়ে যাবে, এগুলো দেখে দেখে পড়বা, বাসায় পড়ার অভ্যাস তৈরি করবা, দেখবা তোমরা ভালো রেজাল্ট করবা। ওকে, আর তোমরা সময় নষ্ট না করে এখন থেকে পড়ালেখা শুরু শুরু করে দাও। কিন্তু তোমরা যদি সময় নষ্ট করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হবে, তখন কিন্তু তোমরা এগুলো পড়া ক্লিয়ার করতে পারবা না। আরেকটা হলো দেখবা যে ক্লাসে কিন্তু এত ভালো করে তোমাদেরকে শেখাবে না, ক্লাসের টিচাররা সবসময় দেখবা যে তোমাদের অনেক অনেক বেশি পড়া দিয়ে দেবে, এগুলো তোমরা ক্লিয়ার করতে পারবা না। হয়তো তোমরা সিরিয়ালি পড়ালেখা আগে থেকে শুরু করে দাও, আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, দেখবা আমি তোমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছি। ওকে, আর তোমরা জানো যে তোমাদের দুইটা পরীক্ষা হবে, একটা অর্ধবার্ষিক একটা বার্ষিক। আর যারা ক্লাস টেনে পড়ো তোমাদের কিন্তু তোমা তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা হবে, তারপর তোমাদের প্রি টেস্ট পরীক্ষা হবে, তোমাদের টেস্ট পরীক্ষা হবে, তোমাদের তারপরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, মানে তোমাদের কোনো বার্ষিক পরীক্ষা থাকবে না। তাহলে তোমরা একবারে ক্লাস টেনে উঠেছো, তোমাদের অর্ধবার্ষিক থাকবে, তারপর তোমাদের প্রি টেস্ট থাকবে, তারপর টেস্ট থাকবে, তোমাদের কিন্তু প্রি টেস্টে ফুল সিলেবাসের পরীক্ষা থাকবে, তারপর টেস্টে ফুল সিলেবাসের পরীক্ষা থাকবে, আর ফাইনালে তো তোমাদের ফুল সিলেবাসই থাকবে, যেগুলো দেওয়া আছে আর কি, এটা এই সিলেবাসটুকু। তো তোমাদের সম্পূর্ণ পড়ে ফেলতে হবে ছয় মাসের মধ্যে। ওকে, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখন থেকে তোমরা পড়ালেখা শুরু করে দাও। ভালো থেকো।